কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু, আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান, আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমলো করে দেবো।
মমতা ব্যানার্জির এই ভাষণটি শেয়ার করেছেন ফেসবুকে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বাংলার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার, যিনি রাষ্ট্রমন্ত্রী শিক্ষা দপ্তর এবং নর্থ ইস্টের ডেভেলপমেন্টের রাষ্ট্রমন্ত্রী, তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এই বিষয়ে অবগত করেছেন যে মমতা ব্যানার্জির এই বক্তব্য বিভিন্ন রাজ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে, তাই বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করা দরকার। এখন দেখা যাক এই ঘটনাপট বা ঘটনা পরম্পরা কোথায় গিয়ে থেমে যায় এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা কমেন্ট বক্সে আপনারা জানান। ধন্যবাদ।